রাধে রাধে। আপনি কি জানেন সামনে যে একাদশী আসছে, এই একাদশী যদি আপনি নিষ্ঠার সহিত পালন করতে পারেন, ভক্তির সহিত পালন করতে পারেন, তবে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর দূরীভূত হয়ে যেতে পারে। তাই সামনে যে একাদশী আসছে, অর্থাৎ আমাদের এই কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত, উৎপন্না একাদশী ব্রত, আজ আমরা জানব এই উৎপন্না একাদশী ব্রতের ভগবানের শ্রীমুখ থেকে নিঃসৃত এই অমৃতময়ী একাদশী ব্রত মাহাত্ম্য, একাদশী ব্রত কথা। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এইরকম ধর্মীয়মূলক বিভিন্ন রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তবে আমরা শুরু করি আজকের এই উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতময়ী কথা। একসময় ধর্মরাজ যুধিষ্ঠির তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে, হে গোবিন্দ, তুমি আমার কাছে এইটা বর্ণনা করো যে এই কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রতের কি নাম এবং এর কি মাহাত্ম্য। সমস্ত দেবতাগণের কাছে এই একাদশী এতটা প্রিয় কেন? যুধিষ্ঠির মহারাজ বলছেন, আমার মনে বড় কৌতূহল জন্মাচ্ছে যে এই একাদশী ব্রত এতটা গুরুত্বপূর্ণ কেন? তুমি আমার কাছে কৃপাপূর্বক এই একাদশী ব্রতের অমৃতময়ী কথা বর্ণনা করো, কীর্তন করো। ভগবান শ্রীকৃষ্ণ বলা শুরু করছেন যে, হে মহারাজ যুধিষ্ঠির, পূর্বকালে মুর নামক এক দৈত্য ছিল, এক অসুর ছিল। সেই অসুর দেখতে বড় অদ্ভুত আকৃতির ছিল, কিন্তু খুবই বলশালী এবং দেবতাদের জন্য খুবই ভীতিপ্রদ ছিল। দেবতাগণ দেবতাগণকে সর্বদাই ভয়ের মধ্যে রাখত এই অসুর। এই অসুরের জন্য দেবতাগণ স্বর্গলোক ত্যাগ করে দিয়ে তারা মর্তলোকে বসবাস শুরু করে দিয়েছে। এইরকম দেবতাগণের অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই অসুরের অত্যাচারে, এই অসুরের আক্রমণের ভয়ে দেবতারা প্রথমত মর্তলোকে তো বসবাস করছেই, তারপরে তারা এই অসুরের থেকে মুক্তি পেতে দেবাদিদেব মহাদেবের কাছে যখন গেলেন, দেবাদিদেব মহাদেবের নিকটে তাদের সমস্ত বৃত্তান্ত, এই অসুর কি করেছে না করেছে সমস্ত বৃত্তান্ত দেবাদিদেব মহাদেবের কাছে বললেন। কিন্তু দেবাদিদেব মহাদেব তখন বলছেন যে, পুরো সংসারের যে রক্ষাকর্তা, যে পালনকর্তা স্বয়ং গোবিন্দ, স্বয়ং নারায়ণ, তোমরা তিনার কাছে যাও, তিনি তোমাদের সমস্ত দুঃখ দূর করে দেবে, সমস্ত সমস্যা নিবারণ করে দেবে। তখন সমস্ত দেবতারা তারা কি করলো, ক্ষীর সমুদ্রে স্বয়ং শ্রী নারায়ণের কাছে সকলে মিলে উপস্থিত হলো এবং নারায়ণ সকলকে দেখে জিজ্ঞাসা করছেন, তোমাদের সকলের হঠাৎ এখানে আগমন কেন? তখন দেবতারা সমস্ত বৃত্তান্ত, অসুরের আক্রমণ এবং দেবতাদের মর্তলোকে অসুরের ভয়ে বসবাস, সমস্ত বৃত্তান্ত যখন বলল, ভগবান তিনি খুবই ক্রুদ্ধ হয়ে গেলেন। ক্রুদ্ধ হয়ে ইন্দ্রদেবকে বলছেন যে এই অসুর কে, এই অসুরের বৃত্তান্ত আমাকে একটু বলো। তখন ইন্দ্রদেব ভগবানকে বলা শুরু করছেন যে পুরাকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রান্ত অসুর ছিল, তাহার পুত্রই হচ্ছে এই মুর নামক অসুর। এই অসুর অতীব বলশালী, খুবই উৎকট দেখতে এবং দেবতাগণের ভীতি উৎপাদনকারী খুব। তখন ইন্দ্র বলছেন এইসব বৃত্তান্ত এই মুর অসুরের সম্বন্ধে। এই মুর অসুর সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বসবাস করত এবং এই অসুর কি করেছে, স্বর্গ থেকে দেবতাগণকে বিতাড়িত করে দিয়ে সেই অসুরের যত স্বজাতি রয়েছে, আত্মীয় স্বজন বলেন যাই বলেন, সকলকে কাউকে সিংহাসন দিয়ে দিয়েছে, কাউকে দিকপালগণ হিসাবে নিয়োজিত করেছে। এইভাবে সকলকে নিয়ে স্বর্গরাজ্য দখল করে বসে আছে। ভগবান এতে আরো বেশি ক্রুদ্ধ হলেন। ক্রুদ্ধ হয়ে তখন দেবতাগণকে সঙ্গে নিয়ে এই চন্দ্রাবতী নামে পুরীতে আক্রমণ করবার জন্য ছুটলেন। তখন ভগবান যখন চন্দ্রাবতী পুরীতে গেলেন এবং সেই মুর নামক অসুর যখন ভগবানকে দেখলেন, ভগবানকে দেখা মাত্র সে আরো ক্রুদ্ধ হয়ে ভগবানের দিকে আক্রমণ করলেন এবং সমস্ত দেবতাগণের উপর আক্রমণ করলেন। দেবতাগণ তো ভগবানকে একা রেখে দিয়েই তারা ভয়ে পালিয়ে গেলেন। ভগবান সেই চন্দ্রাবতী পুরীতে দাঁড়িয়ে অসুরের সঙ্গে এবং অসুরের সমস্ত সৈন্য সামন্তের সঙ্গে তিনি একা যুদ্ধ করছেন। ভগবানের দিব্য অস্ত্রের প্রভাবে, অস্ত্রের চালনে সমস্ত অসুরগুলো সেখান থেকে পলায়ন করলো, ছুটে পালিয়ে গেল। তখন ভগবান তিনি নিজের সুদর্শন চক্র নিক্ষেপ করলেন এবং সুদর্শন চক্রের নিক্ষেপের মাধ্যমে সমস্ত অসুরকে বিনাশ করলেন। কিন্তু একা এই মুর নামক রাক্ষস, মুর নামক দৈত্য ভগবানের সঙ্গে যুদ্ধ করছেন। ভগবান তার সঙ্গে সহস্র বৎসর ভগবান তার সঙ্গে সহস্র বৎসর যুদ্ধ করেছেন। যুদ্ধ করবার পরে ভগবান যখন দেখলেন যে এই অসুরকে তো হত্যা করা যাচ্ছে না, তখন তিনি খুব চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে তিনি বদরিকাশ্রমে গমন করলেন এবং সেখানে এক দ্বার বিশিষ্ট, মানে একটা দরজা বিশিষ্ট দ্বাদশ যোজন অর্থাৎ বারো যোজন বিস্তৃত সিংহাবতী নামে একটি গুহা আছে। ভগবান বিষ্ণু সেই গুহা মধ্যে শয়ন করছিলেন, অর্থাৎ বিশ্রাম করলেন সেখানে। সহস্র বৎসর যুদ্ধ করেছেন, তিনি একটু ক্লান্ত হয়ে সেখানে বিশ্রাম করছেন। সেই দৈত্য, সেই অসুরও ভগবানের পিছু নিতে নিতে সেই গুহার মধ্যে প্রবেশ করলো এবং ভগবানকে নিদ্রিত অর্থাৎ ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন। এটা দেখে সে খুব আনন্দিত হলেন এবং ভাবতে লাগলেন যে আমার সহিত যুদ্ধে পরাস্ত হয়ে ভগবান বুঝি এখানে এসে লুকিয়ে বসে আছে। যখন দৈত্যের এই চিন্তা হলো এবং সে ভাবছেন যে আমি এখন বধ করব ভগবান শ্রী বিষ্ণুকে। এই চিন্তা যখন করলেন, ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকে উৎপন্ন হলো এক কন্যা। সেই কন্যাই হচ্ছে এই উৎপন্না একাদশী নামে খ্যাত। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি অতীব রূপবতী, সৌভাগ্যশালিনী এবং বিভিন্ন রকম দিব্য অস্ত্র দিয়ে সজ্জিত শস্ত্রধারিণী। ভগবান শ্রী বিষ্ণুর তেজ থেকে তিনার উৎপন্ন হয়েছেন বলে তিনি খুবই মহাপরাক্রমশালী ছিলেন। তারপরে বলছেন, এই দানবরাজ এই স্ত্রী রূপিণী এই দেবীর সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন। তখন যুদ্ধ চলাকালীন তখন সেই এই দেবী উৎপন্না তিনি তিনার হুঙ্কারের ধ্বনিতে সেই দানব ভস্মীভূত হয়ে গেল। দানবের ভস্মীভূত হওয়ার সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণু তিনি শয়ন থেকে উত্থিত হলেন এবং দানবের সেই অবস্থা দেখে, ভস্মীভূত অবস্থা দেখে তিনি খুবই বিস্মিত হলেন, চমকিত হলেন। হয়ে তিনি দেবীকে জিজ্ঞাসা করছেন, একে কে বধ করলো, কিভাবে এর বধ হলো? তখন দেবী সমস্ত বৃত্তান্ত বলছেন যে হে ভগবান, আমি আপনারই অংশ, আপনার থেকে উদ্ভূত হয়েছি। আমার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হওয়াতে আমার হুঙ্কারের ধ্বনিতে সে ভস্মীভূত হয়ে গেল। ভগবান তাতে খুব প্রসন্ন হলেন, খুব খুশি হলেন। তখন ভগবান খুবই খুশি হয়ে দেবী উৎপন্না একাদশীকে বলছেন, এই জগতে আমি অনেক দেবতাদেরকে, দেবীদেরকে আমি বর প্রদান করেছি, অনন্ত বর প্রদান করেছি, অনেক ভক্তকে অনন্ত বর প্রদান করেছি। তখন ভগবান বলছেন, তুমিও আমার কাছ থেকে বর প্রার্থনা করো, তোমার বর যদি যতটাই দুর্লভ হোক না কেন আমি সেই বর তোমাকে প্রদান করবই, এই আমি তোমাকে কথা দিলাম। তখন দেবী উৎপন্না একাদশী বলছেন যে হে জনার্দন, আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হয়েই থাকেন তবে আপনি ত্রিসত্য প্রতিজ্ঞা করুন, তখন আমি অবশ্যই বর প্রার্থনা করিব। ভগবান বলছেন, তোমার নিকট আমি ত্রিসত্য পাঠ করলাম, যেই বর প্রার্থনা করবে সেই বর আমি তোমাকে অবশ্যই দেব। তখন উৎপন্না একাদশী বলছেন, হে দেবেশ, ত্রিভুবনের মধ্যে চতুর্যুগ ব্যাপী সমস্ত তীর্থস্থানে আমার এরূপ বৈশিষ্ট্য স্থাপন করুন, যাহাতে আমি সর্বপ্রধান, সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে আপনার অনুগ্রহে পরম পূজ্য হতে পারি। তারপরে বলছেন, হে জনার্দন, আপনার প্রতি ভক্তিবশত যাহারা শ্রদ্ধা সহকারে আমার অর্থাৎ উৎপন্না একাদশীর উপবাস করিবে তাহাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। তৃতীয় বর চাইছেন, যে ব্যক্তি ভক্তি সহকারে এবং নিষ্ঠা সহকারে আমার ব্রত পালন করবেন, আমার উপবাস পালন করবেন, তাহার ধন, ধর্ম এবং মোক্ষ লাভ হবেই এবং আমি এতেই সন্তুষ্ট হব। আমার এই তিনটে বর আপনি আমাকে প্রদান করুন। ভগবান তখন বলছেন, হে কল্যাণী, তুমি যে বর প্রার্থনা করিয়াছ তোমার ব্রত পালনকারীর সমস্তই লাভ হবে। ভগবান তখন বলছেন যে হে দেবী, হে কল্যাণী, তুমি অবশ্যই সমস্ত ভক্তজনের মনোবাসনা পূর্ণ করিবে, সমস্ত ভক্তজনের বিঘ্ন দূর করিবে।
এবং একাদশী বলছেন যে হে প্রভু, এই জগতে যাহারা আমার ভক্ত এবং যাহারা কার্তিকের ভক্ত, অর্থাৎ কার্তিক ব্রত যারা পালন করেন, হ্যাঁ, তাহারা ত্রিলোক চতুর্যুগ ব্যাপী বিখ্যাত হবেন, খ্যাত হবেন। শ্রী ভগবান বলছেন, তোমাকে আমি আমার শক্তি বলিয়া মনে করি, সুতরাং তোমার ব্রতচারণকারী সকলেই আমার পূজা করিবে এবং ইহার ফলে তাহারা মোক্ষ প্রাপ্তিও হইবে। এবং এটাও বলছেন যে তৃতীয়া, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং বিশেষত একাদশী তিথি হরিপ্রিয়া নামে বিখ্যাত। ভগবান তখন বলছেন, হে কল্যাণী, তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমাগতিদান এবং সর্বসিদ্ধিশ্বর প্রদান করিতে সমর্থ হবে। এবার ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলছেন, হে কুন্তিনন্দন, বিষ্ণু উৎপন্না একাদশীতে ত্রিসত্য পূর্বক বরদান করে সেখান থেকে অন্তর্হিত হলেন এবং সমস্ত ব্রতকারী দিবারাত্রি যদি ভক্তি পরায়ণ হয়ে এই ব্রত অর্থাৎ এই উৎপন্না একাদশী ব্রত নিষ্ঠার সহিত ভক্তি সহকারে পালন করেন, এই আমাদের দেবী উৎপন্না তিনি সকলের উপর কৃপা বজায় রাখবেন, সাথে ভগবানও কৃপা বজায় রাখবেন। কারণ এই দেবী অর্থাৎ উৎপন্না একাদশী দেবী তিনি ভগবানেরও প্রিয়, সমস্ত দেবতাগণের প্রিয়। যেই ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে উৎপন্না একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করবেন, তিনি সমস্ত দেবতা থেকে শুরু করে স্বয়ং গোবিন্দের অতীব প্রিয় ভক্তরূপে বিবেচিত হবেন। তাহলে সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আপন আপন গুরুদেবের পরামর্শে, আমি তো আমার শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সমস্ত সন্তানবর্গকে অবশ্যই বলবো তারা যাতে একাদশী ব্রত পালন করেন। এই একাদশী ব্রত কবে পালন হচ্ছে? এই একাদশী ব্রত উনত্রিশে কার্তিক ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ বার পড়েছে রবিবার। এই রবিবার দিন শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রত আপনারা সকলেই নিষ্ঠার সহিত পালন করবেন। গোস্বামী মতে পড়া হয় বলে আমাদের এই রবিবার দিন পড়েছে, বাকিদের জানি না, গুরু পরম্পরা হিসাবে অন্যদিনও পড়তে পারে, তা আমাদের গুরু পরম্পরা হিসাবে আমরা এই দিনই করব। এবং পরদিবা নয়টা চৌত্রিশ মিনিটের মধ্যে ভারতবর্ষে পালন সম্পূর্ণ হবে এবং বাংলাদেশে দশটা চার মিনিটের মধ্যে পালন সম্পূর্ণ হবে। আশা রাখবো সকলেই আপন আপন গুরুদেবের পরামর্শে এই উৎপন্ন একাদশী ব্রত ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে পালন করবেন। এটাই সকলের কাছে আমার প্রার্থনা। রাধে রাধে।